চোখের পলকে তুমি হতে পারো লাশ চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়ি वाला নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়ি वाला নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি ভাবনী হাওয়ায় ওড়া তো নিজ রঙিন ঘোরে শতই টন দিলে মালিক সতই টান দিলে মালিক পারবে না থাকিতে বাড়ি বলা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়ি বলা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে সেই গান লিখেছেন আব্দুল কাদের হাওলাদার চলে গেলেন স্টক করে পৃথিবী থেকে চলে গেলেন অনেক ভালো মানুষ ছিলেন তিনি মাসে দেখা হলে আমারে বলতো যে 2000 টাকা আছে আমি তারা দিতাম অনেক mohabbat করতে আমার আল্লাহ জান্নাত نصیব কইরা দেন বলেন আমিন ফিরোজ شاه গঙ্গাত ছিল স্টেজের ভিতরে এক মিনিটের নাই ভরসা সঙ্গ হবে রান্তামাশা দম ফুরাইলে বন্ধু চোখ বুজিলে গান গাইতে গাইতে স্টেজের ভিতরেই তার মরণ হইয়া গেল মাইকটা ছুটে গেল হাত থেকে আমি মিরপুর শহীদ বুদ্ধিজীবীতে আমাকে দাওয়াত করা হয়েছিল বুদ্ধিজীবীর মাঠে মিরপুরে মাগরিবের পরে আমার বয়ান আশরের পরে গেলাম বুদ্ধিজীবীদের কবর জিয়ারত করার জন্য আমি কবর জিয়ারত করতে করতে তার কবরটা দেখলাম তখন মনে হয়ে গেল আমার সেই কথা স্টেজের ভিতরেই মরণ হয়ে গেল বুকের মাঝে হাত দেওয়া হলো দেখতে সে আর ন রে না আর ভিতর যদি না থাকে খালি ডাব্বার কোনো দামার দাম নাই এই জন্য আরেকজন বলছেন ইঞ্জিনটা চইলা গেলে হাইরে রে হাই রে হায় ডাবাটা পয়লা রইবে এই যে দুনিয়ায় ইঞ্জিন যদি না থাকে আমার বাপ মা আমারে ঘরে রাখবে না ইঞ্জিন যদি না থাকে আমার স্ত্রী আমার ঘরে জায়গা দেবে না ইঞ্জিন যদি না থাকে প্রধান বক্তার চেয়ারে আমাকে আর বসাবে না ইঞ্জিন যদি না থাকে সভাপতি সভাপতি থাকবে না ইঞ্জিন না থাকলে এমপি এমপি থাকবে না যদি না থাকে থাকবে চলে ইঞ্জিন যাবে আওয়ামী লীগ আপনার টানবে না বিএনপি টানবে না ইঞ্জিন যদি না থাকে যে স্ত্রী ছাড়া আপনি ঘুমাতে পারেন না স্ত্রী যদি বলেন একটা রাত আমার সাথে তুমি ঘুমাইব জায়গা দেবে না দেবে না এইজন্যই তো মসজিদে যখন এলান করে মাইকিং করে মানুষের মৃত্যুর পর আজও তো মাইকিং করতেছিল আমি থাকি তো বোট বাজার ওখানে আমার মসজিদের সকালেও আজকে একজন মারা গেল মাইকিনটা মাইকিংটা করে হচ্ছে আব্দুর রহমান ইন্তেকাল করছে ইন্তেকাল মানে আলেমরা জানে ইন্তেকাল শব্দের আরবী শব্দের অর্থ হচ্ছে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাওয়া এটা হচ্ছে ইন্তেকাল শব্দের অর্থ তার মানে নবী বললেন কবরে যাওয়ার পরে তোমারা যখন কবরে সোয়া দেওয়া হবে এর পরে মানুষ দাফন করে চল্লিশ কদম যেতে যতক্ষণ সময় লাগে এতক্ষণ সময়ের ভিতরে মুনকার নাকির চলে আসবে এর পরে মুনকার নাকির প্রশ্ন করবে মা রফ মোকা দিন মোখা অমান হা দার রজ্জুল আল্লাদি বৈতাফিকুল তোমার রবকে তোমার দিন কি নবীচিনো কি না এই যে প্রশ্নগুলো করা হবে আর সে কবরের ভিতরে থেকে মানুষ যে কবরের উপর দিয়ে কবরের সাইডে দিয়ে হাঁটা চলা করতেছে ওই হাঁটা চলার শব্দ কবরের ভিতরে লোকটা থেকে শুনতে পাবে এত কাছেই তার মানে আপনি যে চলে গেলেন একবারে শেষ হয়ে গেলেন না না আপনি যে কবরের ভিতরে চলে গেলেন আপনি কিন্তু কয়েক মিনিট পরেই মানুষের হাঁটার আওয়াজ শুনতে আবার পাবেন এই জন্য এতেকাল মানে এক জায়গা থেকে অপর জায়গায় চলে যাওয়া গেল তো আমার আপনার রুহু রুহু হলো ইঞ্জিন আর এই দেহটা হলো ডাব্বা ডাব্বার জন্য যে পরিশ্রম আমরা করলাম ইঞ্জিনের জন্য আজকে আমরা এই পরিশ্রম করি না চেহারার জন্য কত ফেস কত ক্রিম কত পাউডার চুলের জন্য কত দামি দামি শ্যাম্পু মারলাম শরীরের জন্য যে শরীর হয়তো আমার পচেও যেতে পারে যে শরীর আমার পোকা মাকর খেয়ে ফেলবে ওই শরীরের জন্য কত দামি দামি সাবান ইউজ করলাম কিন্তু ইয়া মালাইম ফামালু ওয়ালা বানু ইল্লা মান আতা আল্লাহ বিকলবিন সলিহ কামতের ময়দানে সুন্দর কল প্রশান্ত মন আল্লাহর দরবারে কাজে আসবে এছাড়া কিচ্ছু কাজে আসবে না বলেন তো আমরা ডাববার জন্য যেরকম কষ্ট করি এর চেয়ে কোটি গুণ বেশি ইঞ্জিনের জন্য কষ্ট করার দরকার আছে না নাই এই জনটাকে ঈমান দিয়া পরিপূর্ণ করেন আজকে আমরা মানুষের চেহারা বড় সুন্দর কিন্তু অন্তরটা হয়ে গেছে কালো হজরতে বেলাল বড় কালো তার অন্তরটা বড় ভালো লোকমান হাকিম বড় কালো তার অন্তরটা বড় ভালো লম্বা চোড়া আলোচনা সেদিকে আমি যাব না তাহলে পাঁচটা কথা আমি বললাম নবী বললেন পাঁচ সময়ের আগে পাঁচটা সময়কে তোমরা গণিমত মনে করো এক নম্বর কি বললেন সাবাবাকা বা কাবলা হারমিক এক নম্বর যুবক বয়স থাকা অবস্থায় বৃদ্ধ হয়ে যাওয়ার আগে আল্লাহর ইবাদত করো বৃদ্ধ হয়ে গেলে পারবা দুই নম্বর অসিহা থেকে তবলা সাকামিক সুস্থ থাকা অবস্থায় আল্লাহর গোলামি করো অসুস্থ হয়ে গেলে পারবা না তিন নম্বর ঋণা কা কবলা ফকারিক টাকা পয়সা থাকা অবস্থায় এই টাকা পয়সা আল্লাহর জন্য কাজে লাগাও কারণ টাকা পয়সা শেষ হয়ে গেলে পরে খুঁজবা টাকা পয়সাও যাবে দুনিয়া খেলার ধ্বংস হবে যদি টাকা পয়সা আল্লাহর জন্য কাজে না লাগাতে পারো চার নম্বর ফরকা কবলা সুগলি কবসর থাকা অবস্থায় আল্লাহর গোলামি বেশি বেশি করো ব্যস্ত হয়ে গেলে পারবা না পাঁচ নম্বর মরণের আগে ভালো হও মরণের পরে আর ভালো হওয়ার কোন সুযোগ নাই এই হলো আসরের সামান্য তর্জমা করলাম হাদিসের মাধ্যমে এবার আল্লাহ রাব্বুর আলামিন বললেন ইন্নাল ইনসান আল্লাহ বললেন দুনিয়ার সব মানুষ ক্ষতিগ্রস্ত ক্ষতির সাগরে মানুষ ডুবে আছে সাগরের ভিতরে যদি কেউ মনে করেন ডুবে গেছে আমি কি বললাম সাগরের মধ্যে ভাসছেন না সাগরের ভিতরে ডুবে আছেন ডুবে আছে আল্লাহ বলেন মানুষ ক্ষতির সাগরে ডুবে আছে এখন আপনি মনে করেন এই আগে তো আমাদের এরকম এখন খুব কম পুকুরের ভিতরে অনেকেই গোসল করছেন কি করছেন না পুকুরের মধ্যে পুকুরের মধ্যে যদি আপনারা গোসল করেন এই পুকুরের ভিতরে আগে একটা খেলা হইতো যে কি কতক্ষণ ডুব দিয়ে থাকতে পারে এরকম না একজন এক মিনিট ডুব দিয়ে থাকার পরে ওইটা দেখে সে ডুব দিয়ে আছে সে আবার ডুব দিছে ও আবার ওইটা দেখে ও তো ডুবা এরকম কয়েক ঘন্টা চলে কথার কথা আর কি অনেক সময় চলে যায় কিন্তু ও ভাবে যে উঠে না এগুলো বাদ পারি চলে আর কি খেলার মজার খেলা তো এখন মনে করেন ওই পুকুরে ডুব দিয়ে তো এক মিনিট সর্বোচ্চ দেড় মিনিট দুই মিনিট থাকা যায় বেশি থাকা যায় এর বেশি থাকলে আপনার জীবন নাশ হয়ে যাবে আপনার মরণ হয়তো হয়ে যাবে দম পড়া লাগে আপনি মরে যাবেন এখন মনে করেন আপনি আপনার একজন পীরকে খুব ভালোবাসেন ওই পীর সাহেবকে নিয়ে কোনো পুকুরে ডুব দিলেন পীর সাহেব নিয়ে আপনি আপনি একজন পীর সাহেবকে এত ভালোবাসেন যে তার সাথে মুসাফা করতে পারলে আপনি মনে করেন যে আমার জীবন ধন্য এখন ওই পীর সাহেব ওই পুকুরের ভিতরে যদি আপনাকে জরায় ধইরা যদি ওই পুকুরের নিচে যদি মিনিট কি মিনিট দুই তিন মিনিট যদি থাকে এরপরে আপনার না আপনি কি করবেন আপনি আপনার জীবন বাঁচানোর জন্য পীর সাহেবের ধাক্কা দিবেন কি দিবেন না এরপরে ওষুধে নাম এরপরে ঘুষি দেবেন এরপরে পীর সাহেব আপনার সারে না কত তোমার বড় ভালোবাসি ভালোবাসি কই আর দিছে এই যেও সুস্থ হইছি আমার গজর নাম ও লেও লাগবে মানে নাম মূল্য যে লাস্ট টাইম আমি হাজির করতে এখন এটা সেলিমের কথা কইতাছিনা আর কি না সব জার কথা কইতাছি এখন দেখেন পি সাহেব খুব মহাব্বত করি তো মহাব্বত করিয়া একবারে এমন জাতা দিস আমরা দম পড়া লাগি আমি বুঝে যেতে সাহেব সাহেব কেন জীবন বাঁচানোর জন্য ঠিক না বে ঠিক এবার মনে করেন আপনার নেতা আছে ওই নেতার কাছ থেকে আপনি নমিনেশন নিলেন ওই নেতা পুকুরের ভিতরে গিয়া আপনারে জাপ দিয়া দৌড়ছে তুই তোরা আমি খুব ভালোবাসি তুই আমার করবি আহ তোরা নিয়ে দশ মিনিট পুকুর নিচে থাকি আপনি কি কইবেন তোর নেতাকে জীবন বাঁচায় লই ঠিক ঠিক আল্লাহ বলেন পৃথিবীর মানুষ ক্ষতির সাগরে ডুবে আছে এই ক্ষতির সাগরে ডুবে আছে এখন মানুষগুলো যদি এই সাগর থেকে সাগরের কিনারায় আসতে চায় এই ডুবা থেকে যদি মানুষ উঠতে চায় যদি কোনো পীর বাধা হয়ে দাঁড়ায় সেই পীরকে আমরা মানতে পারবো না সেই পীরকে গসিয়ে দিতে গসিয়ে দেবো লাঠি দিলে তো লাতে দেবো কোনো পীর যদি আল্লাহর কোরআনের বিরুদ্ধে যায় খালি গরুদেও ছাগল দেও নামাজের দরকার নাই এরকম বন্ড পীর আছে না এরকম বন্ড পীর যদি হয় আমার আমি সাগরে ডুবে আছি সাগরে এই ডুবন্ত অবস্থা থেকে আমি ফিরে ওই কিনারে উঠতে চাই আমার এই জায়গায় যদি বাধা হয়ে দাঁড়ায় আমার নেতা আমার নেতারা আমি মানব না আমি ধাক্কা দিয়ে ফেলে দেব কারণ আমার এই অবস্থা থেকে আমার সাগরের কিনারায় আমি জিজ্ঞাসা করতে চাই জীবনের দাম বেশি না ইমানের দাম বেশি ইমানের দাম কেমন বেশি জীবন চলে গেলে হয়তো আবার জীবন পাবো কিন্তু ইমান চলে গেলে আর ইমান কখনো পাওয়া যাবে না এই জন্য জীবন চলে গেলে পরকালে তো আবার জীবন আসবে ইমান যদি হয়ে যায় কালের জন্য আল্লাহর তৈরি জান্নাত আমরা পেয়ে যাব। আর যদি জীবনটা আমাদের বেইমান অবস্থায় চলে যায় যদি জীবন থাকে থাকে বেইমান ডোনার চাম্পের যেমন কোনো দাম নাই কুত্তার দাম আছে ডুনার চাম্পের দাম নাই ঠিক তেমনিভাবে আমি আর আপনি যদি ইমান হারা হইয়া কবরে যাই তাহলে আমার আপনার দামে আসাবে কাপের সাথে একটা কুকুরও জাননাতে যাবে আমি না যাইতে পারলাম কুকুরের চেতে হত বাগা এবার আসেন আমার জীবন বাঁচানোর জন্য যদি আমার নেতা আমার পীর বাধা হয়ে দাঁড়ায় আমি যদি তারে পুকুরের মাঝখানে যদি তারে আমি লাথি গুষি দিয়া যদি কিনারায় উঠতে চাই যে তোমার সাথে আমি পানির ভিতরে থাকবো না আমার জীবনের দাম বেশি তোমার নেতার তোমার নেতা তোমার পীর তোমার পীরের দাম নাই তাহলে এবার বলেন ইমান বাঁচানোর জন্য তেমাম পৃথিবীর সব বাধা হয়ে এলো সব পীরার নেতাকে বাদ দিয়া আমরা আল্লাহর কোরআনের জন্য ইমানের পক্ষে থাকতে রাজি আছি না নাই যেখানে ইমান সেখানে আমি যাব ইমানের ইমান বাঁচানোর জন্য যদি কেউ বাধা হয়ে দাঁড়ায় সে যেই হোক না কেন তখন তার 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 বিরুদ্ধে উঠে দাঁড়ায়া দাঁড়ায় যাবো এটাই নিয়ম এবার আল্লাহ বললেন পৃথিবীর সব মানুষ ক্ষতিগ্রস্ত চার শ্রেণীর লোক বাদ দিয়া এক নম্বর ইল্লাল্লাদীন আহ মানুহ যারা ইমানদার ইমানদার কাদেরকে বলে একটু এইটা শেষ করে দিচ্ছি ইল্লাল্লাহ দীন আহ মানুহ আ মান তো বিল্লাহ ইয় মালা কেথি ও কুচু ভি রসু রেহি বল্লে মিল আখেরি ওয়াল কাদরি খাই রেহি ও সের রে ইম আল্লাহ ইতা আলা ওলাদ আল মাউদ ই ছয় কথার নাম ইমান এটা তর্জমাও যারা পারেন না এটা কালকে হজুর কাছে জিজ্ঞাসা করলে কুইলে এখন সময় লাগবে পুরো শুরু হচ্ছে রাত বারোটার পরে গাজীপের ওয়াজ দেয় আমি প্রথম দেখি দেখলাম আজকে জীবনের প্রথম গাজীপের বড়ো আগে পরে কোনো ওয়াজ নেই আগামী তাই বড়োটা শেষ করে এইয়া এই যে মানে মুফাসাল এটা বাংলা অর্থ করে নেবেন ঠিক আছে তর্জমা করতে গেলে আর তিন দুই ঘন্টা যাবে এবার আসেন দুই নম্বর ও আমিল উসলে হাত নে কামল আল্লাহ যা আদেশ করছে তা মানবেন আল্লাহ যা নিষেধ করছে তা করা যাবে তিন নম্বর নিজে নামাজ পড়লে হবে না আপনার স্ত্রীকে নামাজের দাওয়াত দিতে হবে আপনার সন্তানকে মসজিদে পাঠাতে হবে এলাকার আরো পাঁচজন নামাজ পড়ে না এদেরকেও বলতে হবে চলো নামাজে যাই দাওয়া তাদেরকে দিতে হবে চার নম্বরে ইমানের কথা বলার জন্য পক্ষে থাকার জন্য জেল হতে পারে হতে পারে যা না কেন ইমানকে রক্ষা করার জন্য জীবন তবু ইমান বিক্রি করা যাবে আল্লাহ এদেরকে আমি আল্লাহরুল আলামিন এই দুনিয়ার চাইতে দশগুল বড় একটা জান্নাত আমি আল্লাহ তাদেরকে উপহার দেব আল্লাহ রাব্বুল আলামিন ইমান আমল দাওয়াত সবর নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন আমাদেরকে বলেন আমিন আল্লাহ তালা আমাদেরকে সময়ের মূল্য দেওয়ার তৌফিক দান করেন বলেন আমিন